আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম, চট্টগ্রাম থেকে বলছি। আমি ভালোবাসি রান্না বান্না করতে, আমি ভালোবাসি ঘুরে বেড়াতে পছন্দের জায়গাগুলোতে, আর সবচেয়ে বেশি ভালোবাসি আমার আপনজনদেরকে কাছে পেতে। দীর্ঘ অনেকটা সময় পর আমার ভাই বোন, আমার পরিবারটাকে কাছে পেয়েছি। আজকের ভিডিওটা আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের কাছে কতটা ভালো লাগবে সেটা আমি বলতে পারছি না। তবে এই ভিডিওটা আমি যখন আমার প্রাণের শহর, আমার মায়ের কাছে, আমার ভাই বোনের কাছে গিয়েছি তখন করেছি। আসলে জার্নি করতে বা কোথাও বেড়াতে গেলে ভিডিও করার মতো সময় সুযোগ থাকে না। তারপরেও এই ভিডিওগুলো কেন করলাম? কারণ আমার স্মৃতির পাতায় আমি রেখে দিতে চাই আমার এই ভিডিওগুলো। কারণ কি জানেন, আমার এই প্রিয় আপনজনদেরকে আবার কখনো এইভাবে একসাথে পাবো কিনা সেটা আমি বলতে পারি না। কারণ আমরা আমাদের কাছের, কি বলবো, আমার কলিজা টুকরা দুইটা ভাইকে পরপর হারিয়েছি। তার জন্য আমি না আমার আপনজনদেরকে অনেক বেশি মিস করি, আর হারানোর ভয়টা আমার ভিতরে বেশি কাজ করে। যাই হোক, এই দুনিয়া ছেড়ে যেতে তো হবে সবাইকে। আর বাবার বাড়িতে গিয়েছি, বড় ভাই, আজ যাচ্ছি বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। তবে আমার ভাই কিন্তু নাই। অনেক স্বপ্ন ছিল ভাইয়ের, সবাইকে নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে ভাইয়ের শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে। দীর্ঘ 24 বছর আমার ভাই দেশের বাহিরে ছিল। অল্প বয়সে পরিবারের হাল ধরতে, ছোট ছোট ভাই বোনের মুখে, বাবা মায়ের মুখে হাসি ফোটাতে দেশের মাটি ত্যাগ করে বিদেশে গিয়েছিল। ভিসা জটিলতার কারণে 24 বছর আমার ভাই দেশে আসতে পারে না। এই 24 বছরে আমাদের জীবন থেকে অনেক কিছু চলে গিয়েছে, অনেক কিছু পেয়েছি। আমার বাবা আমার ভাইয়ের অপেক্ষা করতে করতে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে। আর 24 বছরে আমাদের ভাই বোন সবার বিয়ে হয়ে সন্তানাদি বড় হয়ে গিয়েছে। যাই হোক, 24 বছর পর ভাই যখন দেশে ফিরেছে, সবাই মিলে ভাইকে অনেক আনন্দ উদযাপন করে বিয়ে করিয়েছিলাম। মাত্র 3 বছর আমার ভাইয়ের সংসার। হঠাৎ করে হার্ট অ্যাটাক করে আমার ভাই মারা যায়, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এই তো ভাঙ্গন আসলো আমার মায়ের পরিবারে। 1.5 বছরের মাথায় আমার মায়ের আরেকটা ছেলে এইভাবে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই 1.5 বছরের ভিতরেই আমার মেজো বোনের জামাইও হার্ট অ্যাটাক করে মারা যায়। যাক, সব আল্লাহর ইচ্ছা। সব দুঃখ কষ্টকে বুকের মধ্যে চাপা দিয়েই বেঁচে আছি।
আর এই ভিডিওটা যখন আপনাদের সাথে শেয়ার করছি প্রিয় ভিউয়ার্স, বারবার আমার সেই ভাই বোনের জামাইয়ের মুখটা বেশি উঠেছে। তিনটা মানুষ ছিল, মাটির মানুষ, হয়তো আল্লাহর বেশি পছন্দ হয়েছে তাই নিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন ভাইয়ের কোনো সন্তানও নাই, ভাবি বেশিরভাগই ওনার বাবার বাড়িতে থাকে। আর ওই যে ভাইকে বিয়ে করিয়েছিলাম, কিন্তু ভাইয়ের শ্বশুর বাড়িতে সবাই মিলে যাওয়া হয়নি। ভাইয়ের স্বপ্ন ছিল সবাইকে নিয়ে যাবে, সেই স্বপ্নটা আর পূরণ করার সুযোগ হয়নি। যাই হোক, এবার ভাবির ভাই ভাবি অনেক ধরল আমার মাকে যে ওনাদের বাড়িতে যাওয়ার জন্য। ওনার আম্মা অনেক অসুস্থ, ভাবি এখন ওনার মায়ের সেবা করে, ওনার একটা সন্তানও নাই, কি করবে। তারপর ওনার আবদার রাখতে গিয়ে মা দাওয়াত নিয়ে নিল। আর আমরা যারা বেঁচে আছি, ভাইয়ের পরিবার, বোনের পরিবার সবাই মিলে একটা হাইস, আমাদের কার, দুইটা সিএনজি নিয়ে চলে গেলাম ভাইয়ের শ্বশুর বাড়ি। এটা হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুরের, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি চাঁদপুর, আর এই হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি হাজীগঞ্জে। আমরা সবাই মিলে চলে আসলাম। দুপুরের দাওয়াত ছিল খাওয়া দাওয়ার ঈদের পর। আর এই যে দেখেন সবাই এসে গ্রামের এত সুন্দর পরিবেশ দেখে সবাই ভিডিও আর ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই যে ওনারা আমাদের জন্য সুন্দর করে একটা প্যান্ডেল করেছে এবং পুকুর পাড়ে সুন্দর রান্না বান্নার আয়োজন করেছে। আর এই বাড়িটা হচ্ছে আমার ভাইদের নতুন বাড়ি, ওনারা পুরাতন বাড়ি থেকে এসে এখানে বাড়ি বেঁধেছে। যাই হোক, ওনারা ঢাকায় থাকে বেশি, বছর হয়তো এক দুইবার এখানে আসে। আর এই যে দেখেন আমাদের জন্য ওনারা রান্না বান্না করে আগে থেকে রেডি করেছে। আর আমরা আসতে আসতে অবশ্যই দেরি হয়ে গিয়েছে, শুক্রবার জুমার দিন ছিল। এসে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করেছি। এর আগে আমরা সবাই শরবত খেয়েছি। আসলে এত কিছু ভিডিও করার মতো সময় বা মন মানসিকতা ছিল না। যাই হোক, কেন এই ভিডিওগুলো করলাম জানেন? এগুলি হচ্ছে একদম আমার কাছের, আমার ভাই, ভাইয়ের পরিবার, আমার রক্ত। তাই তাদেরকে অনেক মিস করি। আর এই ভিডিওর মাধ্যমেই তাদেরকে ধরে রাখতে চাই একসাথে। আপনজন যে কত কাছের, যে হারায় সে বুঝে। যাই হোক, হারানোর ব্যথা সবারই আছে কম বেশি। ওনারা পুকুর পাড়ে সুন্দর মতো আমাদের জন্য রান্না বান্না করেছে, সবাইকে ওনারা খাওয়াচ্ছে। এই হচ্ছে আমার একটা ভাই। ৫ ভাই ছিল, আলহামদুলিল্লাহ ৩টা ভাই আছে। ২টা ভাই তো পরপর চলে গেল। আমার মা ওনার সেই ২টা সন্তানকে না বেশি মিস করে, অনেক বেশি মিস করে। তাই মাকে একটু খুশিতে রাখার জন্য মায়ের আবদারটা রেখে দিলাম। না হয় চট্টগ্রাম থেকে এত জার্নি করে আগের দিন গেলাম, পরের দিন আবার সেই জার্নি, ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত। আর এটাকে একদমই কষ্ট মনে হচ্ছে না, কারণ কি জানেন, এখানে সব আমার ভাই বোন, আমার রক্ত, আমার ভাই বোনের পরিবারটা অনেক বড় হয়ে গিয়েছে।
আর একটু মোটামুটি গরম পড়া শুরু করে দিয়েছে। অনেক গাছগাছালি, এই যে দেখেন বাঁশবাগানের নিচে ওনারা রান্না বান্না করেছে। ওনাদের নতুন বাড়ি, অবশ্য একদম রাস্তার কাছে, হাজীগঞ্জ শহর থেকে আধা ঘন্টা লাগে যেতে। আর আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে যা ছিল ওনারা চেষ্টা করেছে। ওই যে বললাম ওনারা বাড়িতে থাকে না, ঢাকায় থাকে, শুধু আমার ভাবি আর ভাবির আম্মা থাকে বাড়িতে। যাক, ভাই চলে গিয়েছে, তারপরও তো আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে, তার জন্য আলহামদুলিল্লাহ। যেন এই সম্পর্কটা যতদিন বেঁচে আছি থাকে, যে সম্পর্কটা আমার ভাইয়ের মাধ্যমে তৈরি হয়ে গিয়েছে। আর এই তো সবাই খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। ওনার ফ্যামিলির আত্মীয় স্বজনও কিছু ছিল, মোটামুটি 50 থেকে 60 জনের আয়োজন করেছে। সাদা ভাত, পোলাও, গরুর মাংস, মাছ, রোস্ট, আলহামদুলিল্লাহ অনেক কিছু। আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর সবাই একত্রে যেতে পেরেছি, এটাই অনেক বড় ভাগ্যের ব্যাপার। এইভাবে যে সবাই একত্রে হতে পেরেছি। আর আমার আরেকটা ভাইয়ের পরিবার আমাদের কাছ থেকে দূরে, ভাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছে। এই যে আমার ভাবি দেখছেন, এই উনি হচ্ছে আমার বড় ভাইয়ের বউ। যাক, আমার ভাবির মুখে যেন সবসময় আল্লাহ পাক এইভাবে হাসি রাখে। ওনার স্বামী নাই, ওনার একটা সন্তানও নাই, আল্লাহই হচ্ছে ওনার জন্য বড় উত্তম অভিভাবক। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাচ্ছি। যাওয়ার পথে কিন্তু মেজু ভাইয়ের শ্বশুর বাড়িতেও ঘুরে যাব, কারণ ওনারাও বলেছে যেন ওনাদের বাড়িতে যাই। আর এই যে গ্রামের চারপাশের পরিবেশ এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লেগেছে। একদিক দিয়ে আমার প্রিয়জন আমার কাছে একসাথে, আরেক দিক দিয়ে হচ্ছে গ্রামের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর চারপাশের গাছগাছালি, সব দেখে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। প্রিয় ভিউয়ার্স, যে কয়টা দিন ছিলাম অনেক ভালো সময় কেটেছে, সবার ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। যতটুকু ভালোবাসা পেয়েছি ততটুকুই আমি আমার অন্তরের অন্তরস্থলে রেখে দিয়েছি। জানি না আবার কখন কবে ভাই বোন এভাবে একত্র হতে পারি, কারণ যারা চলে গেছে তাদেরকে তো আর ফিরে পাবো না। তাই যারা আছে তাদেরকে নিয়েই সুন্দর একটা সময় কাটালাম। আর এই সুন্দর পরিবেশটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে আমার আজকের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
আর এই যে খাবার দাবার আয়োজন, ভাইয়ের বাড়িতে ছিল, বোনের বাড়িতে ছিল। আসলে কোনটা কার বাড়িতে খেয়েছি সেটা মনেও নাই, তবে কিছুটা ক্যামেরা বন্দি করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই চেষ্টা করেছে প্রত্যেকের সাধ্য অনুযায়ী মেহমানদারি করার জন্য। আর ভালোবাসার মানুষগুলো যা রান্না করে খাওয়ায় সেটাতে অনেক বেশি শান্তি, স্বাদ, মজা। ভাইয়ের বউরা অনেক আপ্যায়ন করেছে। আল্লাহ পাক তাদেরকে তাদের পরিবার নিয়ে সুখে শান্তিতে দুনিয়াতে থাকার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, ভাইয়ের বউরা পরের বাড়ি মেয়ে, আমাদেরকে যতটুকু ভালোবাসা দেয় এটাই আমাদের জন্য অনেক বেশি। দোয়া করবেন সবাই, যেই ভালোবাসা নিয়ে আসি সেটা নিয়ে যেন বেঁচে থাকতে পারি। ভুল ত্রুটি হবে, থাকবে। আজ আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসার সময় ভাইয়ের ঘরে এই নাস্তাটা খেয়ে চলে এসেছি সবাই মিলে। যেদিন যার ঘরে খেয়েছি একত্রে খেয়েছি, এটাই ছিল বেশি আনন্দ। তাহলে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।